Hello, good morning. আজকে 27শে ডিসেম্বরের এই যে সকাল, আমি এখন আছি আমাদের এখানে ডিয়াবাড়ির মধ্যে। আর যে কনকনে ঠান্ডা এবং যে কুয়াশা, বাপরে, চারিদিকে ভিজিবিলিটি আমার এখানে দেখা যাচ্ছে এখন 50 মিটারের মধ্যে। জাস্ট চারদিকের যে ভিউটা সেটা হচ্ছে এইটা। ও, এই সকাল সকাল তার মধ্যে আবার ঠান্ডা জলে স্নান করে যাওয়ার একটা কষ্ট যেমন আছে, ঠিক একটা মজাও আছে। ও, এটা হচ্ছে গ্রাম বাংলার সকালের একটা আলাদা রকম সৌন্দর্য। এই সৌন্দর্য গ্রাম বাংলা থাকলেই বোঝা যাবে। এটা নর্মালি শহরাঞ্চলের ক্ষেত্রে এই জিনিসটা অতটা জিনিস ভালোভাবে ফিল করা যাবে না। এবং তার মধ্যে উত্তরবঙ্গে সাথে উত্তরের হাওয়া, ঠিক আছে, এই যে জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, বেশ মজাদার লাগছে আর কি। ও যাই, এখন পড়ানো আছে, নাহলে টাইমে পৌঁছতে পারবো না। টাটা।